আমাদের গাজীপুরের মাওনার মধ্যে যারা একটু অন্য টাইপের কিউট এবং সুন্দর resturent খুঁজতেছেন, যেখানে খাবারের মানও অনেক বেশি ভালো থাকবে, এছাড়া ছবি ভিডিও করলে অনেক বেশি সুন্দর হবে, তো তাদের জন্য হচ্ছে গিয়ে বেস্ট একটা অপশন হচ্ছে এই রেস্টুরেন্টটা। আপনাদের সবারই অনেক বেশি ভালো লাগবে। তো আমাদের গাজীপুরের মাওনার মধ্যে এই সুন্দর রেস্টুরেন্টটা কোথায় আজকে জানতে হলে কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি চলে গিয়েছিলাম আমাদের গাজীপুরের মাওনার প্রশিক্ষা মোড়ের হচ্ছে গিয়ে একটা সুন্দর resturent. এই রেস্টুরেন্টটা বরাবরই আমার অনেক বেশি পছন্দের, কারণ এখানকার খাবারের কোয়ালিটি খুবই বেশি ভালো হয়। এখানে ঢোকার সাথে সাথে আমি মেনু কার্ড দেখে আমার পছন্দের খাবারটা অর্ডার করে ফেলি। এবার হচ্ছে আপনাদেরকে এই জায়গাটা সম্পূর্ণ ঘুরে দেখায়। আসলে এই জায়গাটা আগে একটু অন্যরকম ছিল, তবে এটাকে নতুনভাবে নতুন রূপে সাজানো হয়েছে। এখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে। এর আগেও আমি এখানকার একটা blog আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবে তখন এর ডেকোরেশন একটু অন্যরকম ছিল, তবে এখন কিন্তু ডেকোরেশন চেঞ্জ করা হয়েছে। এখন হচ্ছে গিয়ে আরও বেশি সুন্দর লাগে দেখতে। আমার মনে হয় আমাদের মাওনার মধ্যে এই রেস্টুরেন্টটা একটু ইউনিক এবং সুন্দরভাবে ডেকোরেশন করা, আমার কাছে তো বেশ ভালো লাগে। আপনারা যারা হচ্ছে কি একটু ইউনিক এবং কিউট টাইপের resturent খুঁজতেছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হবে এটা। এই জায়গাটা কিন্তু খুব খুব বেশি বড় না, তবে এই ছোট্ট জায়গাটাকে এত সুন্দরভাবে ডেকোরেশন করে এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, আপনারা এখানে আসলেই দেখতে পারবেন। বরাবরই আমার পছন্দের বেশ কিছু জায়গার মধ্যে এই জায়গাটা পড়ে। আমি মাঝে মধ্যেই এখানে আসি, তবে সবসময় আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না। আজকে অনেকদিন পরে গিয়েছিলাম, ভাবলাম যে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করি, কারণ এটা হচ্ছে গিয়ে একদম নতুন রূপে সাজানো হয়েছে। এই রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে আমাদের মাওনা চৌরাস্তা প্রশিক্ষার মোড়ে। এই রেস্টুরেন্টটা একদম মোড়ে নামলেই আপনারা দেখতে পারবেন পার্পেল resturent.
এখানকার
প্রত্যেকটা কোণা এত সুন্দরভাবে সাজানো যে সব জায়গায় হচ্ছে গিয়ে ছবিগুলো অনেক বেশি সুন্দর আসতেছিল। আমি কিন্তু অলরেডি আমার ফেসবুক পেজে কিন্তু ছবিগুলো আপলোড করে ফেলেছি, আপনারা কে কে দেখেছেন অবশ্যই জানাবেন।
এছাড়া
আপনারা কে কে এই জায়গাতে আগে এসেছেন বা এখন পর্যন্ত আসেননি অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। এছাড়া আপনারা কে কোন জেলা, কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন সেটা জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এবার চলে আসি এই রেস্টুরেন্টের খাবারের কোয়ালিটি সম্পর্কে। এখানে কিন্তু আপনারা চাইনিজ সব ধরনের খাবার পেয়ে যাবেন অ্যান্ড এখানের খাবারের কোয়ালিটি এবং মান খুবই ভালো। এখানকার খাবারের প্রাইসও খুব বেশি না, রিজনেবল প্রাইসে খুব ভালো মানের খাবারই ওনারা দিয়ে থাকে। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, ওনাদের প্রত্যেকটা খাবারের টেস্ট অনেক বেশি ভালো। আপনারা চাইলে এসে ঘুরে দেখতে পারেন। আমার কাছে বরাবরই অনেক বেশি ভালো লেগেছে, তাই আপনাদের সাথে আজকের এই ভিডিওটা শেয়ার করা হলো। এছাড়া এটার ভিতরে যে এত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, এখানে না আসলে আমি আর জানতামই না। মানে আগে এসেছিলাম তখন অন্যরকম ছিল, এবার কিন্তু আর অন্যরকমভাবে সাজানো হয়েছে।
যেটা দেখে কিন্তু আরও বেশি ভালো লাগতেছিল। এখানে বেশ কিছু ভিডিও ছবি তুলেছি আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে খুবই সুন্দর একটা জায়গা, যারা হচ্ছে কি আমার মতন ছবি তুলতে ভিডিও করতে পছন্দ করেন তাদের জন্য তো বেস্ট একটা অপশন হবে এই সুন্দর রেস্টুরেন্টটা। তো আপনারা কে কোন জায়গা থেকে কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। আমার আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। দেন আমাদের খাবার চলে আসে, আর খেতে খেতে কিন্তু আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও ভালো লাগলে কিন্তু আমার পেজটা ফলো করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।